আরে এ বাবু, সকাল সকাল আমাকে নিয়ে কি ব্যাপার?
আরে পাগলা, সকালে তো তোকে নিয়েই আমার সব কাজ।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ আমি জানি না নাকি? সকালে তো ঘুম দিয়ে ওঠো, উঠে তো বিড়ির প্যাকেটটা নিয়ে ঢুকে যাও পায়খানা ঘরের ভেতরে।
अच्छा, ठीक है, समझ गया।
দেখ তুই কিন্তু প্রচুর বাজে হয়ে গেছিস, আমার গোপন কথা তুই কিন্তু কাউকে বলবি না জীবনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলবো না, যাও তো। আস্তে মাজো আস্তে মাজো, আমার লাগছে। আ আ আ ও বাবা গো, আমার নরম নরম সব তুলো তুলে দিল এ সারা প্রচুর ঢেমনা চোদা। আরে এ বাবু, আজকে তো হাট আছে, গিয়ে কিছু বাজার করে নাও।
আরে পাগলা, তুই তো ঠিক বলেছিস, দাঁড়া ঘরে গিয়ে ব্যাগটা গিয়ে নিয়ে আসি আগে আমি।
হ্যাঁ হ্যাঁ যাও, সব সময় তো পচা পচি বাজার করো, আজকে একটু ভালো ভালো দেখে বাজার করবে।
আরে হ্যাঁ, আমি তো কালকে মাইনে পেয়েছি, তো আজকে ভালো মন্দ বাজার করব।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। তুমি সারা প্রচুর চালাক, তুমি সবাইকে বলো ভালো মন্দ বাজার করবো, আর লাস্টে গিয়ে দেখবো সারা পচা মাছ নিয়ে গেছো।
তা ফুলকপি কত করে?
আরে এ বাবু, আমাকে কেনার তোমার ওকাত নেই।
কালকে দশ হাজার টাকা মাইনে পেয়েছি, তোকে কেন তোর দোকানদারকেও কিনে নিয়ে পালাবো আমি।
खत्म,
ও মালিক ও মালিক, একটা দড়ি নিয়ে আসো, এই শালা কাজে বেঁধে রাখবো।
बाय बाय।